আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, সাথে একটা সাবস্ক্রাইবও করে দিও। দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেছে তোমাদের ভাইয়া চলে গেল বিদেশ। তো মাঝপথে প্লেনে উড়াল দিচ্ছে, এই তো মাঝপথ থেকে কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করেছি। আর কিভাবে পেলাম এই ভিডিও তোমাদের ভাইয়াকে বলছিলাম যে আমি যে যখন আকাশে উড়াল দিবে প্লেন তখন মাঝপথ থেকে কিছু ভিডিও করে আমাকে পাঠিও। তো সেই থেকেই তোমাদের কিছুটা অংশ আমি শেয়ার করলাম। তো এই তো দেশে থাকা অবস্থায় তোমাদের ভাইয়ার সাথে যে সারাদিন ঝগড়াঝাটি খুনসুটি হইচই, এই সময়টা তো আর এখন পাই না। সারাটা দিন আমার অবসর কাটে, কাজকর্মর ফাঁকে ফাঁকে অনেকটা সময় কাটে। তো সেই সময়গুলো আমার কিভাবে কাটে তোমাদের সাথে সেই কথাগুলো আজকে শেয়ার করব। আর অনেক কিছু আছে মনের কথা, সব কিছুই শেয়ার করব। তো তোমাদের ভাইয়া চলে যাওয়ার পরে ভোর সকালে উঠে নামাজ পড়ি, নামাজ পড়ে অনেকটা সময় হাঁটি বারান্দার মধ্যে ঘরে, কারণ একা একা ভালো লাগে না, ঝগড়াঝাটির মানুষ নাই, গল্প করার মানুষ নাই, একাটা মানে একা অনেক সময় পেয়ে যায় এখন আমি। আর যে মানুষটা আমাদেরকে সুখে রাখার জন্য বিদেশ চলে গেল সেই মানুষটার কথাই বলবো যে এরকম আমাদের অনেক প্রবাসী জীবনযাপন করছে, অনেক ফ্যামিলির মানুষ যারা ভাই বোন বাবা মা ছেলে মেয়েকে রেখে তারা বিদেশ চলে যায়, তাদের সুখের কথা চিন্তা করে, তাদের ভালোর কথা চিন্তা করে। তো তোমাদের ভাইয়া এখন নেই, বিদেশ চলে গেছে, এখন আমাকে সব কিছুই সামলাতে হয়, ঘর বাইর সব কিছুই আমাকে দেখে শুনে রাখতে হয়। তো একটা মানুষ যখন চলে যায় তার সাথে কিন্তু অনেক কিছু মিশে থাকা কথা মনে পড়ে। তো আমারও সেই রকম অনেক দিন মনটা খারাপ ছিল, অনেক কিছু মনে পড়েছে, আমি তোমাদের সাথে সেই কথাগুলো শেয়ার করেছি, অনেক কিছু অনেক কিছু শেয়ার করেছি ভিডিওতে। তো কি করছি পারছিলাম না আমি নিজেকে সামলাতে। তো আলহামদুলিল্লাহ এখন আমি কিছুটা নিজেকে হালকা মনে করছি, কারণ দুঃখ কষ্ট তো থাকবেই, এটাই স্বাভাবিক। জীবনে দুঃখ কষ্ট না থাকলে কিসের সংসার আর কিসের ভালো লাগা। তোমার জীবনে সুখ থাকলেই দুঃখের মর্ম বুঝবে, আর দুঃখ থাকলে সুখের মর্ম বুঝবে, এটাই তো। কিছু বাদ দিয়ে কোনো কিছু হয় না। তো যখন দেশে থাকতো তখন ও আমাকে রান্নাবান্না করেও খাওয়াতো। তো যাওয়ার সময় বাই বলতাম, অনেক কিছু মনে পড়ে। তো সব কিছু মিলিয়েই আমাদের জীবনের সুখ দুঃখ জড়িয়ে আছে। তো যখন তোমাদের ভাইয়া চলে যায় তখন আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারি নাই, কারণ ওই মন মানসিকতা ছিল না। যদিও মনে করেছিলাম যে পারবো হয়তো, কিন্তু আমি নিজে অনেকটা ভেঙে গেছিলাম।
যখন তোমাদের ভাইয়া সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়, তখন যাওয়ার পরে আমার ঘরের অবস্থা এরকম ছিল যে আমার বড় মেয়ে হাউমাউ করে কেঁদেছে ওর বাবার সাথে বুকে জড়িয়ে, আর ছোট মেয়েও হাউমাউ করে কেঁদেছে রান্নাঘরে গিয়ে। তো এগুলো তো দেখানো যায় না। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।